বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব পাওয়ার ফ্যাক্টর কি, বৈদ্যুতিক লাইনে পাওয়ার ফ্যাক্টরের প্রয়োজনীয়তা কি। তো পাওয়ার ফ্যাক্টর হলো কোনো পরিবাহীর ভিতর দিয়ে যখন ভোল্টেজ এবং কারেন্ট প্রবাহিত হয়, ওই ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণের কোসাইনের মানকেই পাওয়ার ফ্যাক্টর বা কস থিটা বলে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে পরিবাহের ভিতর দিয়ে আমরা জানি সবসময় যে একটি ইলেকট্রিক পরিবাহী বা তারের ভিতর দিয়ে তো ভোল্টেজ এবং কারেন্ট সর্বদা প্রবাহিত হয়, কিন্তু এর ভিতরে আবার কোণ তৈরি হয় কিভাবে? ভোল্টেজ আর কারেন্টের মধ্যে কি কোণ তৈরি হয়? আমরা জানি যে ভোল্টেজ এবং কারেন্ট প্রবাহিত হয়। তো এইটাকে যদি আমি একটু বিশ্লেষণ করি বা দেখাতে যাই যে একটা পরিবাহী, তার ভিতর দিয়ে ভোল্টেজ যাচ্ছে এবং কারেন্ট প্রবাহিত হচ্ছে, কিন্তু এই পরিবাহীর ভিতর দিয়ে আমরা কি এটা জানি যে কারেন্ট আগে প্রবাহিত হচ্ছে নাকি ভোল্টেজ আগে প্রবাহিত হচ্ছে? কোনটা আগে প্রবাহিত হচ্ছে, কারেন্ট প্রবাহিত হচ্ছে নাকি ভোল্টেজ প্রবাহিত হচ্ছে, এ বিষয়ে আমরা নিশ্চিত না। কিন্তু এইটা পরীক্ষা করে দেখা গেছে যে এই পরিবাহীর সাথে বিভিন্ন লোড যখন সংযুক্ত করা হয়, এক একটি লোডের সাথে ভোল্টেজ এবং কারেন্ট এক এক ধরনের আচরণ করে থাকে বা এক একভাবে প্রবাহিত হয়। তো এটা নিয়ে যদি আলোচনা করি, তো আলোচনা বোঝানোর জন্য প্রথমে এই লোডগুলোকে তিনটি ভাগে লোডে বিভক্ত করা হয়েছে। প্রথম রেজিস্টিভ লোড, দ্বিতীয়টি হচ্ছে আমার ইন্ডাকটিভ লোড, তৃতীয়টি হচ্ছে আমার ক্যাপাসিটিভ লোড। এবার আমরা দেখব যে কোন ধরনের লোডের সাথে আমার ভোল্টেজ এবং কারেন্ট কোন ধরনের ব্যবহার করে থাকে বা কোন ধরনের আহ মানে কোণ তৈরি করে বা কিভাবে কোণ তৈরি করে, এইটা আমরা এইবার লোড সংযোগ দিয়ে দেখবো আর কি। রেজিস্টিভ লোড, রেজিস্টিভ লোড কোনগুলো? রেজিস্টিভ লোড হচ্ছে আমাদের বাসায় বা যে ধরনের লোডের সাথে সরাসরি রেজিস্ট্যান্স সংযুক্ত সংযুক্ত থাকে, যেমন ইলেকট্রিক বাতি, রাইস কুকার, কারি কুকার, তারপর ইলেকট্রিক আয়রন ইত্যাদি। এই ধরনের লোড হচ্ছে রেজিস্টিভ লোড। যদি কোনো পরিবাহীতে আমরা এই রেজিস্টিভ লোড সংযোগ করে থাকি, তখন ওই পরিবাহীর ভিতরে ভোল্টেজ এবং কারেন্ট একই সাথে প্রবাহিত, এর ভিতর কোনো কোণ তৈরি হয় না, ভোল্টেজ এবং কারেন্ট একই সাথে একই ফেজে অবস্থান করে। এবার ইন্ডাকটিভ লোড, ইন্ডাকটিভ লোড কোনগুলো? ইন্ডাকটিভ লোড হচ্ছে আপনার মোটর, ফ্যান, যে লোডের সাথে সরাসরি কয়েল সংযুক্ত থাকে ওইটি হচ্ছে ইন্ডাকটিভ লোড। তাহলে ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে কিভাবে কোণ তৈরি হয় কি না হয় সেটা একটু আলোচনা করব। যদি কোনো পরিবাহীতে ইন্ডাকটিভ লোড সংযোগ করা হয়, তো ওই পরিবাহীতে দেখা যায় কি যে ভোল্টেজ আগে থাকে এবং কারেন্ট ভোল্টেজ থেকে পিছিয়ে থাকে।
ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী একটি দূরত্ব এবং কোণ সৃষ্টি হয় ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে। কোনো পরিবাহীতে যদি বিশুদ্ধ ইন্ডাকটিভ লোড সংযোগ করি তখন ভোল্টেজ এবং কারেন্টের মাধ্যমে মধ্যবর্তীতে একটি কোণ তৈরি হয়, নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। এইটি হচ্ছে ইন্ডাকটিভ লোডের পাওয়ার ফ্যাক্টর। এবার হচ্ছে ক্যাপাসিটিভ লোড। সাধারণত আমরা বাসা বাড়িতে ক্যাপাসিটিভ লোড ব্যবহার করে থাকি না, ক্যাপাসিটিভ লোড ব্যবহার করে থাকি না। লাইনকে ইমপ্রুভ করার জন্য আমরা ওই লাইনের সাথে ক্যাপাসিটর সংযোগ করে থাকি। তো যদি কোনো পরিবাহী বা লাইনের সাথে আমরা বিশুদ্ধ ক্যাপাসিটর সংযোগ দিয়ে থাকি তখন দেখা যায় যে ওই পরিবাহীতে কারেন্ট আগে থাকে এবং ভোল্টেজ কারেন্ট থেকে পিছিয়ে থাকে। ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী যে কোণ তৈরি হয় এইটি হচ্ছে সেই কোণ। তো আমরা দেখতে পেলাম যে বিভিন্ন লোডে যখন আমরা রেজিস্টিভ লোড সংযোগ করি তখন লাইন এবং ভোল্টেজ ভোল্টেজ এবং কারেন্ট একই সাথে একই ফেজে অবস্থান করে, তার মধ্যবর্তী কোনো পার্থক্য থাকে না। ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভোল্টেজ আগে প্রবাহিত হয় লাইনে, কারেন্ট ভোল্টেজ থেকে নব্বই ডিগ্রি দূরে প্রবাহিত হয়। আবার ক্যাপাসিটিভ লোডের ক্ষেত্রে দেখা যায় যে ভোল্টেজের জায়গায় ভোল্টেজ দূরে প্রবাহিত এবং কারেন্ট ওই লাইনের আগে প্রবাহিত হয়। তো এইভাবে হচ্ছে আমাদের পাওয়ার ফ্যাক্টর তৈরি হয় এবং ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণ সৃষ্টি হয়। তো এবার বোঝার বিষয় হচ্ছে কি যে আরেকটু যদি বলি যে এই যে ইন্ডাকটিভ লোডে আমার ভোল্টেজ পরিবাহীতে আগে প্রবাহিত হচ্ছে, কারেন্ট পিছনে প্রবাহিত হচ্ছে, আবার ক্যাপাসিটিভ লোডে কারেন্ট আগে প্রবাহিত হচ্ছে, ভোল্টেজ পিছনে প্রবাহিত হচ্ছে, এর জন্য আমাদের লাইনে কোনো সমস্যার সৃষ্টি হয় কিনা বা আমরা কি এর জন্য কোনো অসুবিধায় পড়ি কিনা। ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে যদি ভোল্টেজ আগে প্রবাহিত হয় এবং কারেন্ট পিছনে প্রবাহিত হয় তখন আমরা বলি যে পাওয়ার ফ্যাক্টর ল্যাগ করছে বা ল্যাগিং হচ্ছে, পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং হয়। পাওয়ার ফ্যাক্টর ভোল্টেজ যদি কোনো লাইনে আগে প্রবাহিত হয় এবং কারেন্ট যদি পিছনে প্রবাহিত হয় তো ওইসব ক্ষেত্রে মোটর, ইলেকট্রিক ইলেকট্রিক মোটর, তারপর ওয়েল্ডিং মেশিন, ইলেকট্রিক ফ্যান ইত্যাদি এই ধরনের ইনস্ট্রুমেন্ট লাইন থেকে অধিক পরিমাণের কারেন্ট গ্রহণ করে। সর্বোপরি লাইন থেকে অধিক পরিমাণের কারেন্ট গ্রহণ করার ফলে এই ধরনের ইনস্ট্রুমেন্ট অতিরিক্ত মাত্রায় উত্তপ্ত হয়, যার ফলে কোর লস এবং কপার লস হয়। এতে করে সর্বোপরি আমাদের মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। আর ক্যাপাসিটিভ লোডে দেখতেছি যে কারেন্ট প্রবাহিত হয় আগে এবং ভোল্টেজ প্রবাহিত হয় পিছনে। এই ক্ষেত্রে ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট যেমন মোটর, ফ্যান, ওয়েল্ডিং মেশিন এই ধরনের ইনস্ট্রুমেন্ট লাইন থেকে ভোল্টেজ বেশি গ্রহণ করে, যার ফলে দেখা যায় কি মোটর, ফ্যান, ইনস্ট্রুমেন্ট এই ধরনের ইনস্ট্রুমেন্ট কম উৎপন্ন হয়, কোর লস এবং কপার লস সর্বোপরি লস কম হয়, যার ফলে আমাদের মিটারে বৈদ্যুতিক বিল কম আসে। এবং ক্যাপাসিটিভ যখন আমরা দেখবো যে কারেন্টের মান আগে যাচ্ছে এবং ভোল্টেজের মান পিছনে যাচ্ছে, তখন আমরা ইলেকট্রিক লাইনের ভাষায় বলে থাকি যে এখন বৈদ্যুতিক লাইনে পাওয়ার ফ্যাক্টর লিডিং হচ্ছে, পাওয়ার ফ্যাক্টর লিডিং হচ্ছে, যার ফলে আমরা সর্বোপরি চেষ্টা করি যে আমাদের লাইনে কারেন্টের মানকে আগে রাখা এবং ভোল্টেজের মানকে পিছিয়ে রাখা। এই ধরনের ইনস্ট্রুমেন্টকে দেখবেন যে ইলেকট্রিক মোটরে বা ফ্যানে আমাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টিতে আমরা ব্যবহার করে থাকি, ওইখানে আমরা ক্যাপাসিটর সংযোগ দিয়ে থাকি। ক্যাপাসিটর কেন সংযোগ দিই? সর্বপ্রথম আমরা ক্যাপাসিটর সংযোগ দিয়েছে পাওয়ার ফ্যাক্টর কে উন্নতি করার জন্য। ক্যাপাসিটর হচ্ছে আমাদের পাওয়ার ফ্যাক্টরকে ডেভেলপ করে এবং স্টার্টিং টর্ক সৃষ্টি করে, কিন্তু মূলত ক্যাপাসিটরের কাজ হচ্ছে পাওয়ার ফ্যাক্টরকে উন্নতি করা, লাইনে কারেন্টের মানকে আগায় রাখা, ভোল্টেজের মানকে পিছিয়ে রাখা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন প্রেস করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।